কঠিন হাসরের বেলা গাও মোহাম্মদ সাল্লে আলা ইল্লাল্লাহ রাব্বুল আলামিন। ইল্লাল্লাহ রাব্বুল আলামিন। কঠিন হাসরের বেলা গাও মোহাম্মদ সাল্লে আলা ইল্লাল্লাহ রাব্বুল আলামিন। ইল্লাল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ নিজে হবেন কাজী, বিচার হবে ধোকাবাজি, ইহুদিনা সারা বেদিন। হায় রে, আল্লাহ নিজে হবেন কাজী, বিচার হবে ধোকাবাজি, ইহুদিনা সারা বেদিন। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান পীরাউলিয়া ফকির মাস্তান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান পিরাউলিয়া ফকির মাস্তান, সমান হবে রোজ হাসরের দিন। বড় বাড়ি অট্টালিকা মনিহার অগ্নি শিখা, বড় বাড়ি অট্টালিকা মনিহার অগ্নি শিখা, থাকবে না রঙ্গিলা কোনো চিন। ইল্লাল্লাহ রাব্বুল আলামিন। কঠিন হাসরের বেলা গাও মোহাম্মদ সাল্লে আলা ইল্লাল্লাহ রাব্বুল আলামিন। ইল্লাল্লাহ রাব্বুল আলামিন। রাজা প্রজা ধনী মানি সমান হবে মূর্খ জ্ঞানী, পানি বলে কাঁদিবে সেদিন। হায় রে, রাজা প্রজা ধনী মানি সমান হবে মূর্খ জ্ঞানী, পানি বলে কাঁদিবেন সেদিন। বেজে উঠবে মরণ বাঁশি, ধনী উঠবে নাফসি নাফসি, বেজে উঠবে মরণ বাঁশি, ধনী উঠবে নাফসি নাফসি, সর্বনাশী বাজিবে কালবিন। পাপী বান্দা হবে যারা ওই মাঠে যাবে মারা। পাপী বান্দা হবে যারা ওই মাঠে যাবে মারা, গায়ে ভরা নিয়া পাপের চিন। ইল্লাল্লাহ রাব্বুল আলামিন, ইল্লাল্লাহ রাব্বুল আলামিন। কঠিন হাসরের বেলা গাও মোহাম্মদ সাল্লে আলা ইল্লাল্লাহ রাব্বুল আলামিন, ইল্লাল্লাহ রাব্বুল আলামিন। দেখিয়া উম্মতের নিদান বলবে আমার রাসূল দেওয়ান, জলিল জাব্বার গাফুরুর রহিম। হায় রে, দেখিয়া উম্মতের নিদান বলবে আমার রাসূল দেওয়ান, জলিল জাব্বার গাফুরুর রহিম। রহম কর রহিম আল্লাহ, আমি দোস্ত হাবিবুল্লাহ। রহম কর রহিম আল্লাহ, আমি দোস্ত হাবিবুল্লাহ। পাপি তাপির হইয়াছি জামিন, তা না হয় দোজখে যাব, নিজেই জ্বলিয়া মরব। তা না হয় দোজখে যাব, নিজেই জ্বলিয়া মরব। দেখব দোজখ কত যে কঠিন। ইল্লাল্লাহ রাব্বুল আলামিন। কঠিন হাসরের বেলা গাও মোহাম্মদ সাল্লে আলা ইল্লাল্লাহ রাব্বুল আলামিন, ইল্লাল্লাহ রাব্বুল আলামিন। দেখিয়া রাসূলের বিনয় বলবে আল্লাহ তোমার লই বানায়াছি আসমানের জমিন। হায় রে, দেখিয়া রাসূলের বিনয় বলবে আল্লাহ তোমার লই বানায়াছি আসমান আর জমিন। তুমি যা করো তাই করি, তোমার লাগি সবই পারি।
তুমি যা করো তাই করি, তোমার লাগি সবই পারি। তুমি শুরু তুমি আসিন। মাতাল রাজ্জাক কয় নবীজির কথা, হৃদয়ে রাখিও গাথা। মাতাল রাজ্জাক কয় নবীজির কথা, হৃদয়ে রাখিও গাথা। কাজল দেওয়ান বাজবা যত দিন, ইল্লাল্লাহ রাব্বুল আলামিন। কঠিন হাসরের বেলা গাও মোহাম্মদ সাল্লে আলা ইল্লাল্লাহ রাব্বুল আলামিন। ইল্লাল্লাহ রাব্বুল আলামিন। কঠিন হাসরের বেলা গাও মোহাম্মদ সাল্লে আলা ইল্লাল্লাহ রাব্বুল আলামিন। ইল্লাল্লাহ রাব্বুল আলামিন।